আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ব্লুটুথ লোকেশন ট্র্যাকার, যেটাকে অ্যান্ড্রয়েড ফোনের জন্য স্মার্ট ফাইন্ডার বা MiTag এবং অ্যাপেলের ক্ষেত্রে এয়ারট্যাগ বলা হয়। অনেকেই আবার দেখলাম এটাকে জিপিএস ট্র্যাকার হিসেবেও চিনে থাকেন। তবে জিপিএস ট্র্যাকার কি এবং সেটি কিভাবে কাজ করে তা আমি আপনাদেরকে 5 বছর আগেই আমার একটি ভিডিওতে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই। যারা দেখেননি তারা চাইলে অজানা এক্সপ্রেসের ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং আমার সেই জিপিএস ট্র্যাকারটি কিন্তু এখনও ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু বর্তমানে মার্কেটে এই জাতীয় যে ডিভাইসগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর কোনোটি জিপিএস ট্র্যাকার নয়। তাই জিপিএস ট্র্যাকারের সুবিধা নেওয়ার জন্য এটি কিনে আপনারা অযথা টাকা নষ্ট করতে না চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, কারণ এই ডিভাইসটি কিভাবে কাজ করে এবং এর সুবিধা ও সীমাবদ্ধতা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অজানা এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে, যেখানে বরাবরের মতন আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ সাইফুর রহমান সাইফ। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, প্রায় 3 বছর পরে নতুন ভিডিও দিচ্ছি। ডিভাইসটি খুবই ছোট, যে কোনো জায়গায় খুব সহজেই রাখতে পারবেন। বাইরের আবরণটি শক্ত প্লাস্টিকের তৈরি। এখানে একটি মাত্র বাটন রয়েছে, একবার প্রেস করলে ডিভাইসটি অন হবে এবং ব্লুটুথ অন থাকা অবস্থায় ফাইন্ড অ্যাপ দিয়ে ডিভাইসটি কানেক্ট করতে পারবেন। একবার সংযোগ হয়ে গেলে এটি সবসময় চালু থাকবে, আলাদা অন অফ করার প্রয়োজন হবে না। ধরুন আপনার ডিভাইসটি কোনো কিছুর সাথে অ্যাটাচ করা আছে, আপনার ফোনের অ্যাপ থেকে যদি প্লে সাউন্ডে ট্যাপ করেন তাহলে ডিভাইসটি বিপ সাউন্ড দিবে। ডিভাইসটি আপনার আশেপাশে থাকলে বিপ সাউন্ড শুনেই খুঁজে পাবেন। এছাড়া রয়েছে শেয়ার অপশন, যা দিয়ে এই ডিভাইসের লোকেশন অন্য কারোর সাথেও শেয়ার করতে পারবেন। যদি কেউ প্রশ্ন করেন এই ধরনের ডিভাইস দিয়ে কোনো কিছুর লোকেশন ট্র্যাক করা যাবে কিনা, তাহলে উত্তরে বলবো যে হ্যাঁ, এটি করা যাবে, তবে এখানে কিন্তু আছে যেগুলো অনেক বিক্রেতাই হয়তো আপনাকে বলবে না। এই ডিভাইসটি কোনো কিছুর সাথে ট্র্যাক করে রাখলে সেই বস্তুটি যদি 50 থেকে 100 মিটারের মধ্যে থাকে, তাহলে আপনার ফোনে যদি ব্লুটুথ অন করা থাকে তাহলে সরাসরি আপনি আপনার ফোনে বস্তুটির লোকেশন দেখতে পাবেন। হতে পারে আপনার মোটরসাইকেল বা লাগেজের সাথে কিংবা পোষা প্রাণীর গলায় ঝুলিয়ে দিলেন। অনেকেই চাবি রিং এর সাথেও ব্যবহার করে থাকেন, যেমন কখনো যদি চাবি হারিয়ে ফেলি বা পকেট থেকে পড়ে যায় তাহলে আপনি সেটি সহজেই খুঁজে পাবেন। ধরুন আপনি কোনো চাবির সাথে আপনার এই ডিভাইসটি আপনি ট্যাগ করে রাখলেন বা অ্যাটাচ করে রাখলেন। এখন এই চাবিটি যদি আপনি কোথাও রেখে দেন, ধরুন চাবিটি এখানে রাখা থাকলো, এখন সেই চাবিটি কোথায় রাখা রয়েছে আপনি সেটি জানেন না বা খুঁজে পাচ্ছেন না। এখন আপনি চাইলে আপনার ফোনের মাধ্যমে সেটি কিন্তু খুব সহজেই খুঁজে বের করতে পারেন। তার আগে আপনাকে অবশ্যই ফোনের ব্লুটুথ এবং ইন্টারনেট অন রাখতে হবে এবং লোকেশন। তারপরে আপনাকে যেতে হবে ফাইন্ড হাব অ্যাপে। ঢুকলেই দেখতে পাচ্ছেন নিয়ার you right now লেখা রয়েছে। এর মানে হচ্ছে আপনি সেই ডিভাইসের বা সেই চাবিটির কাছাকাছি রয়েছেন, কিন্তু এক্স্যাক্ট কোথায় সেই চাবিটি তা আপনি খুঁজে পাচ্ছেন না। সেটি খুঁজে বের করার জন্য আপনাকে ফাইন্ড নিয়ার বাই ট্যাপ করতে হবে এবং সেখানে ট্যাপ করার পরে আপনি একটি রাউন্ড শেপ দেখতে পাবেন, মাঝখানে দেখবেন যে আরেকটি শেপ রয়েছে এবং সেটি সিগন্যাল দিচ্ছে। এখন আপনাকে মুভ করতে হবে আশেপাশে বা সম্ভাব্য জায়গাগুলোতে যেতে হবে মাঝখানে যে সিগন্যাল দিচ্ছে যে শেপটি, সেটি আস্তে আস্তে বড় হতে থাকবে। সেটি বড় হওয়ার মানে হচ্ছে আপনি সেই ডিভাইসের কাছাকাছি বা সেই চাবির কাছাকাছি চলে এসেছেন, এবং এটি ছোট হওয়ার মানে হচ্ছে আপনি সেটি থেকে একটু দূরে চলে যাচ্ছেন। তো আমরা চেষ্টা করছি মুভ করার, এবং মুভ করতে করতে আমরা দেখুন যে আমরা যত আগাচ্ছি তত কিন্তু শেপটি আস্তে আস্তে বড় হচ্ছে। এর মানে আমরা চাবির অনেক কাছেই চলে এসেছি এবং ডিভাইস is very close লেখা দিচ্ছে, এর মানে আমরা খুব কাছেই আছি চাবিটির। এবং এখানে লেখা যে it's here, এর মানে আমরা চাবিটির কাছেই চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে চাবিটি রয়েছে। তারপরও যদি আপনি দেখতে না পান বা খুঁজে না পান তাহলে প্লে সাউন্ডে ট্যাপ করবেন এবং প্লে সাউন্ডে ট্যাপ করার পরে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে বিপ সাউন্ড দিবে ডিভাইস থেকে। সুতরাং আপনি চোখে দেখতে না পারলেও বিপ সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারবেন যে ডিভাইসটি কোথায় রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার ফোন থেকে এই ডিভাইসটি 100 মিটারের বাইরে গেলেও কি লোকেশন দেখা সম্ভব, কিংবা মোটরসাইকেলের সাথে অ্যাটাচ করে ব্যবহার করে কি লোকেশন দেখা সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব। তবে ওই ডিভাইসের 100 মিটারের মধ্যে যদি অন্য কারো ফোন থাকে তাহলে সেখান থেকেও ডাটা সংগ্রহ করে সেটি গুগলের সার্ভারে পাঠিয়ে আপনার ফোনে লোকেশন দেখাতে সক্ষম। কিন্তু এখানে অবশ্যই কয়েকটি শর্ত রয়েছে। এই ডিভাইসটি যদি অন্য কোনো ফোনে কানেক্ট হতে চায় তাহলে সেই ফোনে ইন্টারনেট সংযোগ বা ডাটা অন থাকা লাগবে, ব্লুটুথ অন থাকা লাগবে এবং ফোনের লোকেশন অন থাকা লাগবে। এগুলোর যে কোনো একটি যদি বন্ধ থাকে তাহলে কিন্তু এই ডিভাইসটি আপনাকে তার লোকেশন আপনার ফোনে পাঠাতে পারবেন না। তার মানে এই ডিভাইসটি সবসময় আপনাকে লোকেশন দেখাতে পারবে না। আপনি চিন্তা করুন তো, বাংলাদেশের যত স্মার্টফোন ব্যবহারকারী রয়েছেন তাদের মধ্যে অনেকে স্মার্টফোন ব্যবহার করলেও কতজনের ফোনে সবসময় ইন্টারনেট অন থাকে, কতজনের ফোনে ব্লুটুথ আর লোকেশন অন থাকে? অর্ধেক মানুষই এগুলোর কোনো না কোনো একটি কখনো না কখনো বন্ধ রাখে। তাই বাস্তবে যখন আমি আমার ফোন থেকে 100 মিটারের বাহিরে এই ডিভাইসটি অন্য কারো কাছে দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে বলেছি, তখন এই ডিভাইসটি আমাকে বেশিরভাগ সময় লোকেশন দেখাতে পারেনি এবং যতটুকু দেখিয়েছে সেটাও শতভাগ নির্ভুল নয়। কারণ বাইরে যখন এটা অন্য কারো ফোনে কানেক্ট হয় সেই ফোনের লোকেশনের উপর ভিত্তি করেই আপনাকে লোকেশন দেখাবে। সুতরাং নির্ভুল না হলেও এটি 100 মিটারের মধ্যেই দেখানোর কথা। গ্রাম অঞ্চলে বা যে স্থানে মানুষজন কম সেখানে গেলে তো লোকেশন একদমই দেখাতেই পারেনি, কারণ শর্ত অনুযায়ী এই ডিভাইসের আশেপাশে কোনো স্মার্টফোনে ইন্টারনেট, ব্লুটুথ এবং লোকেশন একসাথে অন থাকতে হবে, যেটা গ্রামে বা জনশূন্য এলাকায় এরকম সুবিধা পাওয়া খুবই দুষ্কর। অপরদিকে শহর অঞ্চলে যেখানে মানুষজন বেশি সেখানে কিছুটা হলেও ভালো লোকেশন দেখাতে পারে। সুতরাং যারা ভাবছেন এটি কিনে বাইকের ভিতরে রেখে দেবেন এবং আপনার বাইকটি চুরি হয়ে গেলে বা কেউ কোথাও নিয়ে গেলে লোকেশন দেখতে পাবেন, তারা কিন্তু মোটেই নিশ্চিন্তে থাকতে পারবেন না, কারণ এটি জিপিএস ট্র্যাকারের মতো রিয়েল টাইম লোকেশন নির্ভুলভাবে দেখাতে পারে না এবং ডিভাইসটির হিস্ট্রিও দেখা যায় না, অর্থাৎ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে তা বোঝা যায় না। শুধুমাত্র রিফ্রেশ বাটনে ট্যাপ করলে তারপর বর্তমানের লোকেশন দেখায়, যদি তার আশেপাশে কোনো সক্রিয় স্মার্টফোন থাকে। আমি নিজে ব্যক্তিগতভাবে এটি ব্যবহার করেছি এবং লোকেশন ট্র্যাক করার ক্ষেত্রে এটি আমাকে অনেকটাই হতাশ করেছে। তারপরেও যদি আপনি মনে করেন আপনার পক্ষে অতিরিক্ত খরচ করে জিপিএস ট্র্যাকার লাগানো সম্ভব নয়, তাহলে আপনি কিন্তু এই ধরনের এমআই ট্যাগ লাগাতে পারেন, কারণ একেবারে নির্ভুল রিয়েল টাইম লোকেশন দেখতে না পেলেও আপনার বাইকটি কোন এলাকাতে থাকতে পারে তার একটি ক্লু অন্তত এখান থেকে পেতেই পারেন, যদি তার আশেপাশে কেউ স্মার্টফোনে ডাটা বা ইন্টারনেট, ব্লুটুথ এবং লোকেশন একসাথে অন রাখে। তাই একেবারে কিছু না থাকার থেকেও এই ডিভাইসটি ব্যবহার করা যেতে পারে, যদি আপনি জিপিএস ট্র্যাকারের মতন অতিরিক্ত সুবিধা প্রত্যাশা না করেন। এছাড়া এই ডিভাইসটির কিছু সুবিধা রয়েছে, যেমন এটিতে জিপিএস ট্র্যাকারের মতন কোনো সিম লাগানোর প্রয়োজন হয় না, ফলে যে কোনো দেশে এটি সরাসরি কাজ করবে। একটি ব্যাটারিতে দীর্ঘদিন চার্জ থাকে, সাধারণত একবার ব্যাটারি লাগালে অন্তত 6 থেকে 7 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তারপর চার্জ শেষ হয়ে গেলে মাত্র 30 থেকে 50 টাকা দিয়ে একটি ব্যাটারি লাগিয়ে নিলে আবারও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের বাজারে এই ডিভাইসটির দাম 700 থেকে 900 টাকার মধ্যেই পাওয়া যায়, যদিও আমার মতে এর কার্যকারিতা অনুযায়ী দাম 500 টাকার মধ্যে থাকলে ভালো ছিল। একটি জিপিএস ট্র্যাকারের সাথে এই ধরনের ব্লুটুথ ট্যাগ ডিভাইসের পার্থক্য যদি আপনাদেরকে বলি, তাহলে জিপিএস ট্র্যাকার অন্য কোনো ডিভাইসের সহযোগিতা ছাড়াই রিয়েল টাইম লোকেশন দেখাতে পারে, তবে তার মধ্যে একটি সিম থাকা লাগবে। অপরদিকে এই ধরনের এমআই ট্যাগের জন্য কোনো ধরনের সিম ব্যবহার করা লাগে না। ব্লুটুথ লোকেশন ট্র্যাকারের মধ্যে কোনো ধরনের সিম না লাগলেও এর আশেপাশে একটি স্মার্টফোন থাকা অবশ্যই লাগবে, যেটাতে ডাটা বা ইন্টারনেট, লোকেশন এবং ব্লুটুথ অন থাকবে। জানিয়ে রাখা ভালো, এই ডিভাইসটি অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের আইওএস এর জন্য দুটি আলাদা ভেরিয়েন্টে পাওয়া যায়। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতেই পারেন, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।